Happy birthday.
Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর এই তালের পিঠে বানানোর রেসিপিটা কদিন ভোর আমি দেখছিলাম ফোনেতে, তো দেখে আমার ভালো লেগেছিল, আর তাই দেরি না করে আজকে আমি ট্রাই করতে লাগলাম। প্রথমবার করছি, জানি না খেতে কেমন হবে। আর তোমরা বন্ধুরা ভিডিওটা কেউ স্কিপ করো না, পুরোটা দেখতে থাকো, তোমাদেরও ভালো লাগতে পারে। এখানে আমি প্রথম নিয়ে নিয়েছিলাম তালের রস, তারপর দিয়েছিলাম 1 কাপ সুজি, 1 কাপ ময়দা আর সামান্য একটু নুন দেব। তো তারপর আমি এখানে চিনি দিয়ে দিয়েছিলাম, আর চিনিটা দিয়েছিলাম হাফ কাপ, কারণ তালটাও তো মিষ্টি আছে সেই জন্য করে। আর এখন এটা ভালো করে মেখে নিতে হবে, এটাই কিন্তু জল দেওয়া যাবে না, জল ছাড়া ভালো করে এটা মাখতে হবে। আর এখন আমি জলের বদলে এখানে দুধ দিয়ে দেব। আগে থাকতে দুধটা ফুটিয়ে ঠান্ডা করে রেখেছিলাম, তো সেই দুধটা অল্প অল্প করে দিয়ে ভালো করে এটা মেখে নিতে হবে। আর এটা ভালো করে ফেটিয়ে মাখার পর এরকমটা দেখতে হয়েছিল। এটা খুব গাঢ় হবে না আর খুব পাতলাও হবে না, মিডিয়ামে রাখতে হবে। এতে আর একটা জিনিস দিয়েছিল, সেটা হলো ইনো। আর ইনোটা আমার কাছে এখন নেই, তো সেই জন্য করে আমি এতে দিয়ে দেবো বেকিং পাউডার। আর পাউডার দেওয়া হয়ে গেলে এটা আমি এখন 3-4 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। এদিকে কড়া বসিয়ে এখন আমি আগে থাকতে নারকেল কুড়ে রাখা ছিল, তো সেই নারকেলটা ভেজে নেব। আর এর মধ্যে কাজু বাদাম দিয়ে দেব, আর দেবো চিনি আর একটু জল দিয়ে এটা ভালো করে ভেজে নিতে হবে। তো এখন আমার নারকেলটা ভালো করে ভাজা হয়ে গেছে। আর এখন আমি দুটো একই সাইজের বাটি নিয়ে তার মধ্যে ঘিটা ভালো করে লাগিয়ে নেব। তো ঘিটা লাগানো হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি ব্যাটারটা দিয়ে দেব। তো ব্যাটারটা দেওয়ার পর এর মধ্যে নারকেলটাও দিয়ে দেবো। আর নারকেল দেওয়া হয়ে যাওয়ার পরে এর মধ্যে আবারও ব্যাটারটা দিয়ে দেব। তো এখানে ব্যাটারগুলো দেওয়া হয়ে যাওয়ার পর এখন আমি কড়াই করে জল বসিয়ে তার মধ্যে স্টিক দিয়ে বাটিগুলো সব বসিয়ে দেব। তো এটা 20 মিনিট ঢাকা দিয়ে রাখতে হবে, আর 20 মিনিট পর এটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে যাবে। আমি কিন্তু পিঠের মধ্যে খেজুর কুচিয়ে দিয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তোমরা এখানে খেজুরের বদলে অন্য কোনো ড্রাই ফ্রুট দিতে পারো, যাতে দেখতে আরও সুন্দর হবে আর খেতেও আরও ভালো হবে।
Happy birthday.
তো চলো এখন আমি এটা কেটে তোমাদেরকে দেখাবো কতটা সফট হয়েছে। দেখো এটা কতটা সফট হয়েছে আর দেখতে কত সুন্দর হয়েছে দেখো।
नारकेल खा गया, नारकेल चुरा लिया।
তো সত্যি বন্ধুরা, আজ এটা খেতে অসাধারণ ছিল। তো যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করে দিও। টাটা।
नारकेल।